নমস্কার, এনি টোয়েন্টি ফোর নিউজ চ্যানেলের পক্ষ থেকে প্রত্যেক দর্শক শ্রোতাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও স্বাগতম। আমি স্বর্ণালী মিশ্র। আজ আটই জুন শনিবার শিলচর বিবেকানন্দ রোড নিবেদিতা লেনের বাসিন্দা দম্পতি সুদীপ দত্ত রায় ও গায়ত্রী দত্ত রায় তাঁদের একত্রিশতম বিবাহ বার্ষিকীতে হিউম্যান সায়েন্স ফোরামের মাধ্যমে মরণোত্তর দেহদানের অঙ্গীকার পত্রে স্বাক্ষর করেন। সাক্ষী হিসেবে ছিলেন স্বাক্ষর করেন তাদের কন্যা সায়ন্তিকা দত্ত রায়, সুদীপ বাবু অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মী এবং গায়ত্রী দত্ত রায় একজন গৃহবধূ। এদিনের স্বাক্ষর পর্বে হিউম্যান সায়েন্স ফোরামের পক্ষ থেকে উপস্থিত ছিলেন সহসভাপতি ইন্দ্রাণী ভট্টাচার্য, সম্পাদক হানিফ বরভূইয়া, কার্যকরী সদস্য কমল চক্রবর্তী, সদস্য শ্যামল চক্রবর্তী, মীনাক্ষী সেনগুপ্ত, শ্রীলেখা চক্রবর্তী, সঞ্জীব ভট্টাচার্য ও মালবিকা ভট্টাচার্য। এছাড়াও উপস্থিত ছিলেন দত্ত রায় দম্পতির আত্মীয় স্বজনেরা। অঙ্গীকারপত্রে স্বাক্ষর করে দত্ত রায় দম্পতি তাদের বক্তব্যে জানান, সমাজের জন্য কিছু করার তাগিদে এবং মর দেহটা নষ্ট না করে যদি চিকিৎসা বিজ্ঞানের কাজে লাগে সেই উদ্দেশ্যেই তাদের এই পদক্ষেপ। উপলক্ষ হিসেবে তারা তাদের বিবাহ বার্ষিকীর দিনটিকেই বেছে নেন। ফোরামের পক্ষ থেকে বক্তব্য রাখতে গিয়ে সহসভাপতি ইন্দ্রাণী ভট্টাচার্য মরণোত্তর দেহদানের উদ্দেশ্য ও হিউম্যান সায়েন্স ফোরামের লক্ষ্য শিলচর মেডিকেল কলেজের বিভিন্ন মানব অঙ্গ প্রত্যঙ্গ মনি প্রতিস্থাপনের জন্য আন্দোলনের উপর আলোকপাত করেন। কার্যকরী সদস্য কমল চক্রবর্তী তার বক্তব্যে জানান, বরাক উপত্যকার তিনটি জেলার প্রায় চারশো মতো সদস্য এখন পর্যন্ত ফোরামের মাধ্যমে মরণোত্তর দেহদানের অঙ্গীকার করেছেন এবং চব্বিশ জন প্রয়াত সদস্যের মরদেহ ইতিমধ্যে শিলচর মেডিকেলের অ্যানাটমি বিভাগে সফলভাবে দান করা হয়েছে। দত্ত রায় দম্পতি অঙ্গীকার কার্য সম্পন্ন করতে সহযোগিতার জন্য ফোরামকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেন। শেষ পর্বে স্বাক্ষরকারীদের হাতে অঙ্গীকার পত্রের প্রতিলিপি তুলে দেওয়া হয়। আপনারা দেখছেন এনি টোয়েন্টি ফোর চ্যানেল। আমাদের চ্যানেল দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।